মেঘের রাজ্য সাজেক ভ্যালি থেকে আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব কোথা থেকে আসলাম, কিভাবে আসলাম, আমাদের কতক্ষণ সময় লাগছে এই সাজেক ভ্যালি পর্যন্ত আসতে এবং এই সুন্দর একটা রিসোর্টে থাকতে আমাদের দুই দিনের জন্য কত টাকা খরচ হবে, সব কিছু তুলে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আমাদের আজকের এই ভ্রমণ যাত্রা শুরু হয়েছিল ঢাকা বিমানবন্দর থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি ইকোনো সার্ভিসের নন এসি বাসে। রাত দশটা তিরিশ মিনিটে আল্লাহর নাম নিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করি খাগড়াছড়ির উদ্দেশ্যে। রাত বারোটা তিরিশ মিনিটে কুমিল্লার জমজম হোটেলে আমাদের তিরিশ মিনিটের জন্য যাত্রা বিরতি দেওয়া হয়। এখান থেকে খিচুড়ি দিয়ে আমরা আমাদের রাতের খাবার সেরে নিই। জেনে রাখা ভালো, যাত্রা বিরতির হোটেলগুলোতে খাবারের দাম কিছুটা বেশি হয়ে থাকে, তাই খাবার অর্ডার করার আগে অবশ্যই দাম সম্পর্কে জেনে নেবেন। তিরিশ মিনিটের যাত্রা বিরতি শেষে আমাদের গাড়ি আবার ছুটে চলে খাগড়াছড়ির উদ্দেশ্যে। সাত ঘন্টা জার্নি শেষে ভোর পাঁচটার সময় আমরা খাগড়াছড়ি শহরে এসে পৌঁছাই। খাগড়াছড়ি থেকে সবাইকে শুভ সকাল। আমি এই মুহূর্তে আছি হচ্ছে খাগড়াছড়ির যে চাঁদের গাড়ির যে কাউন্টারটা আছে সেই কাউন্টারে। এই পাশে একটা হোটেল থেকে আমরা সকালের খাবারটা সেরে নেই। এখান থেকে আমরা একটা গাড়ি ভাড়া করবো, প্লাস হলো আমাদের একটা গাড়ি দেখা হয়েছে মেবি, ওইটা ইনশাল্লাহ আমরা নিব, আমাদের ওইটা পছন্দ হয়েছে। যাই হোক, আমরা এটার বিষয়ে কথা বলতেছি। যাই হোক, হালকা শীত আছে, প্লাস হচ্ছে মিষ্টি একটা রোদ, গাড়ির সাথে কথা বলা হচ্ছে, প্লাস হলো এই সুযোগে আমরা একটা রং চা, শীত শীত ভালোই লাগতেছে। আর এই হলো আমাদের আজকের যে ট্যুরটা, সেই ট্যুরের সম্পূর্ণ যে টিম মেম্বার, সেই টিম মেম্বার এই চারজন হলো আমরা আজকে যাচ্ছি। যাই হোক, আমাদের গাড়িটা যখন ভাড়া শেষ হবে ইনশাল্লাহ চাটা শেষ করে আমরা চলে যাব হচ্ছে সাজেকের উদ্দেশ্যে। যাই হোক, অবশেষে আমরা এই গাড়িটা ভাড়া করলাম। এটা হচ্ছে ছোট্ট একটা গাড়ি, অনেক সুন্দর একটা গাড়ি। আমরা যেহেতু চারজন, যার কারণে আমরা ছোট একটা গাড়ি নিচ্ছি। এটা হচ্ছে ইয়াকুব ভাই। ইয়াকুব ভাই আমাদের আজকে আজকে না, আমরা যে কদিন থাকবো আর কি ঘুরে দেখাবে। আর এটা হচ্ছে ইয়াকুব ভাইয়ের নাম্বার দেওয়া আছে এখানে আর কি। এই যদি এই গাড়িটা বুকিং করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এই যে কি বলে ট্রিটমেন্টের লেগা।
আলহামদুলিল্লাহ, আমরা খাগড়াছড়ি থেকে অবশেষে সাজেক ভ্যালি উদ্দেশ্যে আমরা কিছুক্ষণ আগে যে আমাদের যাত্রা শুরু করে দিয়েছি। আমরা এখন আছি হচ্ছে দিঘিনালা যে বাস টার্মিনাল, সেই বাস টার্মিনালে। দেখেন আমার সামনে এটা হচ্ছে দিঘিনালা বাস টার্মিনাল। আমরা কিছুক্ষণ আগে এদিক দিয়ে আসলাম। আর এখানে দেখেন যে সকালবেলা যে টাটকা সবজিগুলা, সেই সবজিগুলা বিক্রি করতেছে। এইখানে আমাদের গাড়িটা পার্কিং করছি। এখানে গাড়িটা পার্কিং করে আমরা একটু সময় কাটাইতেছি, প্লাস হলো একটু ছবি টবি তুলতেছি। দেখেন এই হলো আমাদের গাড়ি। আরেকটা বিষয় জানিয়ে রাখি, এইখানে আপনাদের ঢাকার থেকে ঢাকার থেকে যারা সরাসরি দিঘিনালা আসতে চান, যেমন একমাত্র শান্তি পরিবহনে দিঘিনালা পর্যন্ত আসতে পারবেন। আর দিঘিনালা থেকে কিন্তু আপনারা এরকম গাড়ি পেয়ে যাবেন সাজেক যাওয়ার জন্য। যাই হোক, আমরা যেহেতু খাগড়াছড়ি পর্যন্ত আমরা বাসে আসছি, সেজন্য আমরা এই গাড়িটা ভাড়া করছি হচ্ছে খাগড়াছড়ি থেকে। আর শান্তি পরিবহনে যদি আসেন তাহলে সরাসরি এই যে দিঘিনালা টার্মিনাল, বাস টার্মিনাল আছে, সেই টার্মিনাল পর্যন্ত আসবে আসতে পারবেন। আর এইখান থেকে এইসব গাড়ি নিয়ে আপনারা সাজেক যেতে পারবেন। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে বাঘাইঘাট। বাঘাইঘাট এখান থেকে আমাদের মেবি দশটার সময় ছাড়া হবে। আর এখানে আসার পরে এই যে এরকম সারিবদ্ধভাবে কিছু ফল ফ্রুটের দোকান পেয়ে যাবেন এখানে। ডাবটা এত মিষ্টি, আসলে এরকম মিষ্টি ডাব আমাদের ওইদিকে হয় না, এদিকে আসলে হ্যাঁ খুব কম পাওয়া যায়। প্রচুর মিষ্টি, আসলে ডাবটা ভালো লাগলো অনেক। এখান থেকে আমাদের আর্মি যে স্কট আছে, সেই স্কটের সাথে দশটার সময় আমাদের যেতে হবে এখান থেকে আর কি। আর এখানে দেখেন বাইক, যে বাইক এগুলো কিন্তু আমাদের সাথে সাজেক যাবে। তারপরে এই পাশে আমাদের গাড়ি, প্লাস সামনে কিন্তু আরও অনেক গাড়ি আছে, এই গাড়িগুলো অপেক্ষা করতেছে। আর এখন সময় হচ্ছে নয়টা, এক ঘন্টা আমাদের এখানে অপেক্ষা করতে হবে। আর এখানে আসার পরে বিভিন্ন ধরনের এখানকার যে পাহাড়ি ফল ফ্রুট, যেমন ডাব, তারপর কলা, আনারস, এগুলো অনেক কিছু পেয়ে যাবেন। আর এখানে আসার পরে বিভিন্ন ধরনের ক্যান্টিনও পেয়ে যাবেন। এটা হলো এই পাশে, এই পাশে বিভিন্ন ধরনের ক্যান্টিন আছে, সেখান থেকেও ইচ্ছা করলে অনেক কিছু কিনতে পারবেন।
হ্যাঁ, এইটার অবস্থা খারাপ।
হুম,
হ্যাঁ, তো
রিক্স, পুরো রিক্স।
পুরাটা এরকম কত বড় একটা পাহাড়।
হিসাব আছে কত ওরা ওদের এখন তো এটা সব বড়টা।
আরেকটা আছে, এটা চেয়ে বড়, এটা ওটাই লাস্ট, তাই না ভাই? এটার পরে তার বড় না।
কত করে এগুলা?
কয় টাকা করে? দশ টাকা।
দশ টাকা পিস। খাই দেখেন তো কেমন, ভালো?
পাহাড়ি
আপনি খাইতেছেন?
হুম, সেই স্বাদ, এত
ভালো।
দশ টাকা করে।
স্বাদ কে?
যাই হোক, আমরা কিছু দূর আসলাম।
এখন
কিছু দূর আসার পরে এরকম অনেক খাবার বিক্রি করতেছে ছোট ছোট বাচ্চারা।
এই যে এটা এটা হচ্ছে রুবেল ভাইয়ের জন্য এক কামড় দিয়ে টেস্ট করেন তো
পিছনে কাগজটাও খাইলেন।
কিরকম। না কাগজ না,
হুম, ঠিক,
আর একটা নেই।
হ্যাঁ সত্যি মজা।
হুম, সেই স্বাদ, অনেক মজা লাগতেছে
পাহাড়ি না এগুলো কি? এগুলো কি তোমাদের পাহাড়ি? এগুলো হলো ওনাদের যে পাহাড়ি পেঁপে আছে সেই পেঁপেগুলো আর কি।
ভাই। কি করে খান?
পেঁপে, তারপর আরো অনেক কিছু বিক্রি করতেছে এখান দিয়া। দেখেন ওই যে ছোট ছোট বাচ্চারা এদিকে বিক্রি করতেছে, যার কারণে আমরা এগুলো দেখার পর একটু দাঁড়াইলাম।
ঠিক আছে, চার ভাগের এক ভাগ দাও।
এত বড় এক বড় বড় এক বড় বড় পাহাড় আছে আরো।
আমরা এখন যে জায়গাটা আছি এটা হচ্ছে মাচালং আর্মি ক্যাম্প। দেখেন ওই যে আর্মি ক্যাম্প, আর এটা হচ্ছে হেলিপ্যাড। এখানে মূলত হেলিকপ্টার ল্যান্ড করে। এখানে আসার পরে এরকম সুন্দর একটা ভিউ পাবেন। দেখেন জাস্ট যে ওইদিকে পাহাড় প্লাস আকাশটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর এখানে সবাই উঠে ছবি তুলতেছে, তো আমরাও আসলাম ছবি তুলতে। এখানে মেবি আমাদের দশ পনেরো মিনিট লেট হবে। দেখেন যে মোটর সাইকেল প্লাস গাড়ি, আর আমাদের গাড়িটা একটু ভিতরের ওইদিকে আমরা রেখে আসছি। আর ওই পাশ থেকে মেবি কিছু গাড়ি আসবে, গাড়ি আসার পরে আমাদের যে গাড়িগুলো ওইগুলো ছেড়ে দেবে, তারপর আমরা আবার আমাদের সেই যাত্রাপথে রওনা দেব। আর জাস্ট এই ভিউটা দেখেন যে কতটা সুন্দর লাগতেছে। গতকালকে যেই টুরিস্টগুলো সাজেকের দিকে গিয়েছিল, এখন সেই টুরিস্টগুলো কিন্তু ব্যাক করতেছে।
বাবু
দেখেন এই যে ওনারা ব্যাক করতেছে, সে ওনারা যখন এখান থেকে চলে যাবে তখনই আমাদের যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো ছেড়ে দেবে। দেখেন serial by serial by back করতেছে। সাজেকের উদ্দেশ্যে পুনরায় আমাদের যাত্রা আবার শুরু করে দিলাম। এখানে মেবি আমাদের ত্রিশ চল্লিশ মিনিটের মতন লেট করতে হয়েছে। ইয়াল্লাহ কত সুন্দর,
আর যাও কি ভিউটা
দেখেন ওইখানে যাব আমরা, যে ছোট ছোট যে ঘরগুলা দেখা যাইতেছে ঠিক ওইখানে। আমরা এখনো কিন্তু অনেক নিচুতে আছি। এইরকম ঢালু পথ, একবার নামতেছি আর একবার উঠতেছি, এরকম একটা রাস্তা। দেখেন এখন নিচের দিকে নামতেছি, আর আমরা যাব ঠিক একেবারে সেই চূড়ায়। জাস্ট এই ভিউগুলা দেখেন, যে আল্লাহ আসলে কত সুন্দর করে পাহাড়গুলা তৈরি করে দিচ্ছে, আর আমরা সেই প্রকৃতিগুলো উপভোগ করতেছি আর এরকম রাস্তা দিয়ে যাইতেছি। সবাই আলহামদুলিল্লাহ বলেন, সবাই আলহামদুলিল্লাহ বলেন।
এটা এটা ছয় কিলো,
এত সুন্দর জায়গা দেখতেছি আমরা।
যাই বলছে যাই বলছে বাবা
ছয় কিলো ওই যে দেখা যায় না
ছয় কিলো ওই যে ওইখানে যাবো আমরা, আর মাত্র ছয় কিলো আছে, তাহলে আমরা সাজেক পেয়ে যাব। ওই হচ্ছে আমাদের গন্তব্য। আর রাস্তা দিয়ে যাওয়ার সময় এই যে এরকম ছোট ছোট আদিবাসীদের অনেক ঘরবাড়ি দেখতে পাবেন যাওয়ার সময়। এই যে দেখেন জুমঘর,
আইসে যত খাওয়া
আর এই যে এই পাশে আরো কিছু জুমঘর দেখা যাইতেছে। সার্জেন্ট কামাল চত্বর। আমার পিছনের ভিউটা জাস্ট দেখেন যে কতটা সুন্দর।
হ্যাঁ, এইটার অবস্থা খারাপ।
হুম,
হ্যাঁ ঠিক পুরো ঠিক
তো পুরাটা এরকম, কত বড় একটা পাহাড়
হিসাব আছে কত
পুরা
জাস্ট এই ভিউটা দেখেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, যে উপরে নীল আকাশ, নিচে পাহাড়, আর এই পাহাড়ের মাঝখান দিয়ে এরকম রাস্তা।
দুই দিক দিয়ে ঘুরে কেমন করে না
আমরা এখন যেই ঢালটা উঠতে উঠতেছি আর কি, এটা হচ্ছে সাজেক যাওয়ার পথে একেবারে সর্বোচ্চ যে ঢাল, সেই ঢালটা দেখেন। ঢালটা যে আসলে কতটা খাড়া। আসলে এইসব জায়গা দিয়ে গাড়ি নিয়ে যাওয়া আসলে কতটা কষ্টকর, আর ওইরকম এক্সপার্ট ড্রাইভার ছাড়া কিন্তু আসলে যাওয়া সম্ভব না।
এটা মনে হয় কোন জায়গা
দেখা যাইতেছে কিনা আমি জানি না, দেখেন একটা হেলিকপ্টার আসছিল, ওইটা চলে যাইতেছে।
পাগলা ঘোড়া ওই মানুষ নিয়ে
অবশেষে প্রায় চার ঘন্টা জার্নি শেষে আলহামদুলিল্লাহ আমরা সাজেক,
মিজোরাম সাইড, মিজোরাম সাইড তো যে ডান সাইড
এটা মিজোরাম সাইড না, এটা হচ্ছে সাজেকের যে মেইন শহর বলা চলে সেই শহরটা। আমরা সেই শহরের মধ্যে আছি আমরা এখন। আমরা এখন এইখান দিয়ে দেখি, এখান থেকে আমরা একটা হোটেল নেব। হোটেল নেওয়ার পর আমরা রেস্ট নিব, তারপরে বাকি চিন্তা ভাবনা যে কোথায় যাব বা কি করব। এটা কি মসজিদ না? সুন্দর একটা মসজিদ।
আমরা আগে দেখে আসি। হ্যাঁ,
যাই হোক আলহামদুলিল্লাহ এখন সময় হচ্ছে একটা, দুপুর একটার মধ্যেই আমরা সাজেক ভ্যালিতে পৌঁছে গেছি। আসার পরে আমরা দু একটা রিসোর্ট দেখলাম। রিসোর্ট দেখার পরে আমাদের মোটামুটি একটা সুন্দর একটা রিসোর্ট আমরা ইতিমধ্যে ভাড়া করে ফেলছি। এটা হচ্ছে আমাদের রিসোর্টের রাস্তা। এটা হলো সাজেকের যে মেন পয়েন্ট, সেটা হলো যাওয়ার রাস্তা, একটু দূরেই। এটা হচ্ছে আমাদের রাস্তা। ইন্দুবালা যে ইকো রিসোর্ট আছে, ঠিক সেই ইকো রিসোর্টের যে রাস্তাটা আছে সেই রাস্তাটার একটু সামনে আমাদের রিসোর্টটা। আর এইখানে পাশাপাশি অনেকগুলো রিসোর্ট পেয়ে যাবেন শুধু এই রাস্তার মধ্যেই। ঝুমঘর, এটা হচ্ছে আমাদের রিসোর্ট, আর এটা হচ্ছে ঝুমঘর রিসোর্ট। আর এদিকে গেলে সামনে আরও অনেকগুলো রিসোর্ট পেয়ে যাবেন, কিন্তু আমাদের এই রিসোর্টটা ভালো লাগছে বা ভিউটা অনেক সুন্দর, যার কারণে আমরা এইটাই নিলাম। আর ওনাদের যে কাউন্টার, এটা হলো রিসেপশন প্লাস কাউন্টার এইটা। যাই হোক আমাদের রিসোর্টটা হচ্ছে এইটা। আমি এখন ভিতরের দিকে ঢুকতেছি, ভিতরের যে ভিউটা যে কতটা সুন্দর। আর ঠিক রুমের ভিতরে ঢোকার পরে দেখেন, এটা হলো আমাদের যে বেলকনি, সেই বেলকনিটা। জাস্ট এই ভিউটা দেখেন যে কতটা সুন্দর। আমাদের পাশে আশেপাশে কিন্তু অনেকগুলো রিসোর্ট আছে দেখেন। এই এই আর জোরে দেখেন পাহাড়গুলা, উফ আল্লাহ কি সুন্দর। আর দেখেন এইখানে কিন্তু যে ছোট ছোট কিছু ঝুমঘর বা ছোট ছোট গোলাকৃতি কিছু রুম আছে। যাই হোক আমরা ওইগুলা নিতে চাইছিলাম কিন্তু আমরা পাই নাই। অবশেষে আমরা এটা নিতেই বাধ্য হয়েছি। আমাদের এটাও কিন্তু খারাপ না, দেখেন সুন্দর। আর সম্পূর্ণ এটা বানানো হয়েছে একবারে বাঁশের যে কাঠামো, সেই বাঁশের কাঠামো দিয়ে। আর এখানে যে সুন্দর করে বসার জন্য, বসে বসে আড্ডা দেওয়ার জন্য এরকম ছোট ছোট কিছু এক দুই তিন চারটা ইন টোটাল, টোটাল চারটা বসার জন্য টুল দেওয়া আছে, যেখানে বসে বসে আড্ডা দিতে পারবেন এরকম একটা। আর নিচে লিচু গাছ, এগুলো হচ্ছে লিচু গাছ। আর দেখেন এইখানে ছায়া দেওয়ার জন্য একটা বিরাট, এটা কি গাছ আমি জানি না, সুন্দর বিরাট একটা গাছ আছে, যে গাছটা আসলে এইখানে সম্পূর্ণটা ছায়া দিতেছে। সরি, আমি একটু একটু ভুল বলছিলাম আর কি। আমাদের যে রিসোর্টটা এটা হচ্ছে রুই লুই রিসোর্ট, আর আমাদের যে রিসিপশন এটা হচ্ছে এইটা। আমি এর আগে বলছিলাম এইটা, আসলে এইটা না, আমাদের রিসিপশন হচ্ছে এইটা। আমাদের যে রুমটা আছে সেই রুমটা আপনাদের একটু দেখাই যে আমাদের রুমটা কীরকম। এটা হচ্ছে আমাদের রুমটা, এটা হচ্ছে মেইন ডোর। আর এখানে সুন্দর জামা কাপড় রাখার জন্য একটা হ্যাঙ্গার, সম্পূর্ণ একটা বাঁশের তৈরি, বাঁশ না সরি কাঠ দিয়ে তৈরি। সম্পূর্ণটা তৈরি করা হয়েছে একদম বাঁশের যে কাঠামো সেই বাঁশের কাঠামো দিয়ে। আর আমরা আসার পর আমাদের একটা পানির বোতল দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে বিভিন্ন জিনিসপত্র রাখার জন্য একটা কি বলে সেলফ টেলফ বা যাই হোক এরকম কিছু একটা, একটা খাট। আর এখানে যেহেতু আমরা চারজন, আর এখানে এক্সট্রা কিছু ইয়া দেওয়া হয়েছে যেগুলো আমরা নিচে বেড করে থাকতে পারবো। আর দেখেন এইখানে সুন্দর একটা প্রজাপতির মতন একটা ইয়া করা, তৈরি করা, welcome to Ruilui resort. এটা কিন্তু দেখতে দারুণ লাগতেছে, এক কথায় অসাধারণ। আর সামনে এটা হলো বেলকনি, বেলকনি এখানে কিন্তু সম্পূর্ণ একটা গ্লাস, এপাশে আপনি রুমের ভিতরে থেকে বাইরের ভিউটা দেখতে পারবেন এরকম একটা ইয়া। আর এখানে বিশাল বড় একটা গ্লাস, যেটা আপনার মাথা থেকে পা পর্যন্ত একেবারে সম্পূর্ণ বডিটা দেখা যায়। আর এখানে একটা ফ্যান, যদিও শীত, এখানে ফ্যান আমাদের প্রয়োজন পড়বে না। আর এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, ওয়াশরুমটা একটু দেখাই। একটা বেসিং, একটা গ্লাস, যদিও পরিষ্কার না, একটা হাই কমোড, বালতি, ঝর্ণা, প্লাস এখানে কিছু জামা কাপড় রাখার যেই জায়গাটা, এটা হলো সেই জায়গাটা। এই ছোট একটা ইয়া দিয়ে দিছে আর কি, টিস্যু আছে। আর এখানে কিন্তু একটা জিনিস ভালো লাগলো, গ্রিজার কিন্তু আছে, যদি শীত, যদিও শীতকাল সেই ক্ষেত্রে পানিটা গরম করে নেওয়া যাবে। তো এই ছিল আমাদের ওয়াশরুমটা। আর ঠিক এইখান থেকে একেবারে সরাসরি আমাদের সেই বেলকনিটা, বেলকনি দিয়ে এরকম গ্লাস দিয়ে দেওয়া হয়েছে যাতে রুমের ভিতর থেকে ডাইরেক্ট বাইরের যে ভিউ, সেই ভিউটা দেখা যায়। আর এখানে পর্দা আছে, ইচ্ছা করলে এটা টেনে দিলেই অন্ধকার হয়ে যাবে, বাইরে আর কিছু দেখা যাবে না। তো এই যে এটা হচ্ছে বেলকনিতে যাওয়ার যে ডোরটা, সেই ডোর এরকম ইয়া দিলে এটা খুলে যাইতেছে। আর ঠিক দেখেন বাইরে আসলে এরকম সুন্দর একটা ভিউ অটোমেটিক। আসলে একজন দেখেন তার ওয়াইফরে কিন্তু রিসোর্ট দেখাইতেছে। সুন্দর এই ভিউ, আসলে এইখানে আসলে আপনার প্রিয়জনের কথা ফার্স্ট মনে পড়বে, এটা হলো তার প্রমাণ। দেখেন এই যে দেখাইতেছে, এ দেখাইতেছে তার প্রিয়জনের দেখাইতেছে, খুব সুন্দর, এরকম সুন্দর একটা ভিউ।
আমাদের ব্লগার সে ব্লগ করতেছে।
এইটা দেখেন, এই ভিউটা দেখেন যে কতটা সুন্দর, একেবারে এই পাশ থেকে একেবারে এই পাশ পর্যন্ত সম্পূর্ণটা একেবারে শুধু পাহাড় আর পাহাড়।
এই ভিউটা দেখেন অনেক সুন্দর।
আর আমাদের নিচে, এখান থেকে নিচে ওইখানে দেখেন আরও ছোট ছোট অনেকগুলো রিসোর্ট আছে। আমরা কিন্তু এইগুলো নিতে চাইছিলাম, এই যে ঝুমঘর, এগুলো মেবি এগুলো নিতে চাইছিলাম, কিন্তু এইগুলা যদি ভাড়া নিতে চান সেই ক্ষেত্রে কমপক্ষে পনেরো দিন আগে আপনার বুকিং করে দিতে হবে আর কি, পনেরো দিন আগে। সেই ক্ষেত্রে আপনারা এগুলো পাবেন। আমরা এগুলো নিতে পারি নাই, যাই হোক আমরা ইনস্ট্যান্ট এইটা পাইছি, যার কারণে আমরা এইটাই নিয়ে নিলাম। দেখেন আমাদের রিসোর্টটা কিন্তু খারাপ না, অনেক সুন্দর। আমি এরকম রিসোর্টে আগে থাকছি কিনা সন্দেহ না, আমার মনে হয় না আমি থাকছি, এই ফার্স্ট। আর আমরা আমাদের এই রিসোর্টটা ভাড়া করছি হলো দুই দিনের জন্য, আর দুই দিনের জন্য এটার ভাড়া দিতে হবে হচ্ছে ছয় হাজার টাকা। তাহলে পার ডে তিন হাজার করে টোটাল ছয় হাজার টাকা। এত সুন্দর একটা রিসোর্টে আমরা থাকতেছি, আর আমাদের রুমটাও কিন্তু অসাধারণ, অনেক সুন্দর একটা রুম। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতে হবে। এই ছিল আমাদের আজকের ঢাকা থেকে সাজেক আসার ভিডিও। ইনশাল্লাহ আমরা আমাদের যেই ট্যুরটা দিছি এটা মোটামুটি লং একটা ট্যুর, আমরা মেবি ছয় থেকে সাত দিন আমরা ঘুরবো ইনশাল্লাহ। কালকে থেকে যে সাজেকের যে বিভিন্ন সুন্দর সুন্দর পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলো দেখাবো হলো কালকে থেকে, সেটা অন্য একটা ভিডিওতে। যাই হোক, আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করতেছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।